মা দুর্গার আগমনে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sampa with prasenjit. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তা আজকের টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছে যে আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। আর আমার বিছানার যা পরিস্থিতি হয়ে আছে এটা দেখে তো তোমরা আরোই বুঝে গেছো। তো হ্যাঁ, এই যে দেখো আমাদের পুজোর সববার শপিং, তো সেটাই এখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব যে বাড়ির জন্য, মা বাবা ভাইয়ের জন্য, তারপর শ্বশুর বাড়ির হচ্ছে কার কার জন্য কি কি কিনেছি সবটাই হচ্ছে তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আর আছি বাবার বাড়িতে একদিন, কালকে তো চলে যাব, মানে আজকে যদি শেয়ার না করি তাহলে আর করতেও পারবো না, কালকে চলে যাব। তো আর একটা জিনিস, এই যে দেখো আমার হেয়ার স্টাইলটা আমি বলেছিলাম খুলে তোমাদেরকে দেখাবো, খুলে দেখাতে পারিনি। এই যে দেখো চুলটা একদমই ছোট হয়ে গেছে, ভীষণ অসুবিধা হচ্ছে, এইভাবে তো চুল কোনো দিনও কাটেনি, মানে পার্লারই আমি ফার্স্ট টাইম চুল কেটেছি, তো একটু অসুবিধাই হচ্ছে। তো চলো এখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি যে সবার জন্য কি কি কিনেছি। আর হ্যাঁ, এবছরের মতো শপিং মানে কোনো দিনও করিনি, বাবার বাড়ির দিক থেকে আর কি বাবাই দিয়েছে, মানে এতগুলো শাড়ি কেনা হয়েছে আমার মায়ের সবার, মানে এবছর প্রচুর শপিং হয়ে গেছে বাড়ির সবার। তো চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনেছি। তো চলো প্রথমে হচ্ছে বরমশাইয়েরটা দিয়ে শুরু করি। বরমশাইয়ের জন্য কিন্তু সেরকমভাবে কিছু কেনা হয়নি, মানে এখান থেকে বরমশাই কিন্তু সেভাবে কিছু দেয়নি, তবে আমার হাতে যেগুলো আছে এগুলো তো বাবাই দিয়েছে, কিন্তু মানে পুজোর ড্রেস সেভাবে দেয়নি। আমরা হচ্ছে মলে গিয়েছিলাম, তো সেখান থেকে পছন্দ হয়ে গেছে বরমশাইয়ের জন্য, তো সেটা নিয়ে নিয়েছি। সে এই তো এই আর কি, খুব ভালো ড্রেস দেয়নি, কারণ ওই যে ফিটিংয়ের প্রবলেম হয়ে যায়, সে কারণে না দিতে ইচ্ছে করে না। আর এত দূর, মানে যেহেতু বাবার বাড়ি শ্বশুর বাড়ি চেঞ্জ করলেও মানে আসা হবে না, চেঞ্জ যদি প্রবলেম থাকে চেঞ্জ করতেও আসতে পারবো না, তো সেই কারণে ও ড্রেসটা ওখান থেকেই নিব। চলো এখন যেটা কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো ওর জন্য একটা টি শার্ট নিয়েছি, এই টি শার্টটা এটা রাফ ইউজের জন্য, আর এমনিও বেশ ভালোই মেটেরিয়ালটা, এটা পুজোতে ইচ্ছে হলেও পরতে পারবে, এটা নেওয়া হয়েছে। আরেকটা হচ্ছে ফুল স্লিভের নিয়েছি, মানে একদম ফুল হাতা টি শার্ট। এই যে দেখো এই কালারটা না আমার ভীষণ ভালো লাগছিল ওর জন্য, আর এটা হচ্ছে এরকম কালারের ওর নেইও, সেই জন্য নিলাম, ভালো লাগছিল দেখো। আর একটা হচ্ছে এই যে প্যান্ট, এটা হচ্ছে একটু মোটামুটি রাফ ইউজের জন্যই, যেহেতু বরমশাইয়ের দোকানে যেতে হয়, তো ও বলেছিল এরকম টাইপের একটা প্যান্ট আনতে, তো এই যে পছন্দ হয়েছে তাই এটা নিয়ে নিয়েছি। তো বরমশাইয়ের জাস্ট এতটুকুই কেনাকাটা হয়েছে, ওর পরে হবে আর কি, আমি বাড়িতে গেলে তারপরে জোর করবো তারপরেই নেবে, আর কারণ ও বারবার করে বলছে যে আমি কিছু কিনবো না, কিছু কিনবো না, আর আমি এখান থেকে কিনতে সাহসও পাচ্ছি না, যদি ছোটো বড় হয় প্রবলেম হয় তখন কি করব, তো সেই জন্য আর কিনিনি।
তারপরে আগে ছেলেদেরগুলো কমপ্লিট করে ফেলি, মানে বাবার আর ভাইয়ের। ভাইয়ের তো এতগুলো হয়েছে, মানে কি বলবো। এই যে দেখো ভাইয়ের হচ্ছে এতগুলো ড্রেস, তো এর মধ্যে হচ্ছে দুটো ড্রেস আমি দিয়েছি, বাকিগুলো ভাই কিনেছে। আসলে মলে গিয়েছিল, ওখান থেকে না ওর যা যা পছন্দ হয়েছে, মানে বেশি বেশি দাম না, একদম কম কম দামের অনেকগুলো পছন্দ হয়েছে, ও নিয়ে নিয়েছে। তো আমি আর সেভাবে খুলে দেখাচ্ছি না। এই যে দেখো এটা একটা ও কুর্তা নিয়েছে, এটাও নিজেই নিয়েছে। বেশ সুন্দর কুর্তাটা, কালারটা কেমন লাগছে বলো তো? ওর কিন্তু খুব পছন্দ হয়েছে আমার ভাইয়ের। আর এই যে দেখো একটা শার্ট। ছেলেদের জিনিসগুলো কি সবগুলো প্রায় সেম সেম, ওদের মধ্যে মানে খুব একটা ওরকম মানে কি খুলে দেখাবো বলে সেরকম একটা কোনো ব্যাপার নেই, শুধু শার্ট আর প্যান্ট। এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটির উপর ম্যাটার করে। তো এই যে এই শার্টটা যে দেখতে পাচ্ছ, এই শার্টটা খুলি, এই শার্টটা হচ্ছে আমি দিয়েছি ভাইকে, এই শার্টটাও নিয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে আর কি। আর এই শার্টটাও হচ্ছে ভাই নিয়েছে, ব্ল্যাক কালারের একটা শার্ট। দেখো। আর এই যে দেখো এটাও একটা টি শার্ট নিয়েছে ও ব্ল্যাক কালারের, এটাও হচ্ছে আমি দিয়েছি। এটাও অনেক জায়গায় খুঁজেছে কিন্তু তাও ওর মন মতো হয়নি, মানে এই যে এখানে রেড ব্যাপারটা দেওয়া আছে এর জন্য ওর খুব একটা পছন্দ হয়নি। যাই হোক ও খুঁজে পাচ্ছিল না ওর সাইজ মতো, তো এটাই নিয়েছে। এটা হচ্ছে আমি দিয়েছি, মানে আমার শ্বশুরবাড়ি থেকে। তারপরে এই যে একটা প্যান্ট, এই প্যান্টটা হচ্ছে দিয়েছি আমি, আর এটা একটা ও নিয়েছে। আরও ভাই টুকটুক করে অনেকগুলো অনেক কিছু কেনাকাটা করেছে, সেগুলো সব কিছু আর তোমাদেরকে দেখালাম না। আর এই যে এটা হচ্ছে বাবার, এটা হচ্ছে ভাই ভাইয়ের জন্য পছন্দ করে এনেছিল, আর বাড়িতে আসার পরে বাবার পছন্দ হয়ে গেছে। তো তারপর এই শার্টটা বলে বাবাই রেখে দিবে, তাই তো এটা এখন বাবার, এটা এখন বাবার হয়ে গেছে। আর এই যে একটা হোয়াইট, বাবার এবছর শুধু হোয়াইট পছন্দ হচ্ছে তো। আর এই যে হোয়াইট টি শার্টটা, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে, আমার শ্বশুর বাড়ি থেকে। এখানে আছে বাবার হচ্ছে প্যান্ট, তো এই যে এই প্যান্ট, এটা হচ্ছে বাবা প্যান্ট নিয়েছে, তো এই প্যান্টটা হচ্ছে আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে। তো চলো এখন দেখাবো হচ্ছে মায়ের কি কি কেনাকাটা হয়েছে। আর মায়ের যত কিছু এবার কেনাকাটা হয়েছে মানে বলার মতো না, তো চলো সবগুলো তোমাদেরকে দেখাই। তো সবার ফার্স্টে এটা দেখাই, আমার মা হচ্ছে পুজোতে কিন্তু ব্যাগও শপিং করেছে। এই যে দেখো, আর ব্যাগটা কেমন লেগেছে কমেন্টে জানিও তো। আমার তো বেশ ভালো লেগেছে ব্ল্যাকের মধ্যে ব্যাগটা। মার মানে এইভাবে করে নেওয়ার, মানে এইভাবে নেওয়ার ইচ্ছা, আর এইভাবে কোনো নেওয়ার মতো মার পার্স ছিল না, মানে হ্যাঁ এরকম ব্যাগ সবসময় হ্যান্ড ব্যাগ যেগুলো হাতে ধরে এগুলোই মার বেশিরভাগ। তো মা এই জন্য এই ব্যাগটাও নিয়েছে সেই দিন। এবার তোমাদের দেখাই মায়ের পুজোর শপিং। তো এই যে দেখো, এই শাড়িটা হচ্ছে মাকে আর কি দিয়েছে বাবা, মানে বাড়ি থেকে এই শাড়িটা দিয়েছে। দেখো শাড়িটা ভীষণ সুন্দর, একদম মিষ্টি একটা কালার। আর এই যে এই কাজটা আছে না, এটার জন্য আমার বেশি ভালো লাগছে। দেখো কাছ থেকে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে শাড়িটা ভীষণ সুন্দর। আমি তো মাকে বলেছি তুমি হচ্ছে পুজোতে পরো, তারপর একবার কোনো একটা অনুষ্ঠানে আমি পরবো। তো এটা হচ্ছে দিয়েছে বাবা। বাবা কিন্তু আরও শাড়িও দিয়েছে মাকে, দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে দেখো এই শাড়িটা, এটা হচ্ছে মায়ের আরেকটা শাড়ি। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস কাটা হয়ে গেছে, কেটে আমরা সেলাই করতেও দিয়ে এসেছি, তো এই জন্য সব খোলা খোলা শাড়ি। এই যে দেখো এই শাড়িটা হচ্ছে আমাদের বাড়ি থেকে আর কি, মাকে আমি পছন্দ করে দিয়েছি এই শাড়িটা। এই শাড়ির কালারটাও ভীষণ সুন্দর, একদম হালকা একটা কালার, ডুয়েল শেডের কালার আর কি। এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগছিল। এই শাড়িটা হচ্ছে মায়ের জন্য নিয়েছি। এই যে দেখো মা একটা শাড়ি নিয়েছে, মানে পুজোতে সবাই ভালো শাড়ি নেয়। আসলে আমাদের এখান থেকে মার্কেটটা একটু দূরে, মানে আমরা যেখানে শপিং করতে গিয়েছিলাম মানে রায়গঞ্জে, তো সেটা একটু আমাদের বাড়ির থেকে দূর হয়ে যায়। তো তার জন্যই মা মানে গিয়ে বেশ কয়েকটা শাড়ি নিয়ে নিয়েছে, পছন্দ যাদের হয়েছিল। এই যে দেখো এই শাড়িটা, এটা তো তোমরা সবাই চেনো এই আজরাকের শাড়িটা, এটা আমার ইন্ডিগো আজরাকের। এই শাড়িটা আমি এত খুঁজেছিলাম, মানে আমার শ্বশুরবাড়িতে ফালাকাটার ওখানে খুঁজে পাইনি বলে নেওয়াই হয়নি, কিন্তু শেষমেশ সে যে মা পেয়ে গেছে, মা নিল। তো এটাও শাড়ি মাকে বলেছি যে তুমি একবার পরে আমাকে কিন্তু দিবা, এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগছিল আর কি। যাই হোক এই শাড়িটা নিয়েছে, এটা এমনি নর্মালি নিয়েছে আর কি, শাড়ি পছন্দ হয়েছিল। আরও মায়ের শাড়ি আছে, আমি দেখা, এই যে এই শাড়িটাও মা নিয়েছে, এটা হচ্ছে, এটাও বাড়ির থেকেই দিয়েছে মাকে। এটা হচ্ছে সাদা লালে আর কি, সাদা লাল না একটু ঘিয়া ঘিয়া, মার অনেকটা মানে ওই কালারের সাথে ম্যাচ হয়ে গেছে। এই যে দেখো এরকম আঁচলটা লাল পুরো, আর এটা হচ্ছে মানে বডিটা হচ্ছে একটু ঘিয়া ঘিয়া টাইপের, মানে সাদা না, সাদা আর লালের মধ্যে আর কি কম্বিনেশন করা আছে। শাড়িটাও ভীষণ সুন্দর। দেখো এই শাড়িটা মা বলেছিল হয়তো অষ্টমী না হলে বিজয়া দশমীর দিন পরবে আর কি, মাকে সিঁদুর ছোঁয়াবে এটা পরে।
আমার মায়ের এই শাড়িটাও ভীষণ পছন্দ হয়েছে। ও মায়ের তো শাড়ি শেষ হচ্ছে না, এই যে দেখো মা একটা আরও শাড়ি নিয়েছে। এটা এমনি একদম সিম্পল একটা শাড়ি, এই যে এটা আর খুলে দেখাচ্ছি না, মানে এটা হচ্ছে ওই যে যেখানে সেখানে যাওয়ার জন্য, একটু এদিক ওদিক যাওয়ার জন্য এই শাড়িটা নিয়ে নিয়েছে। এটা একদম সফট, একদম একটুখানি শাড়ি, দেখো দামটাও যদিও একদমই কম। এই শাড়িটা মা রাফ ইউজের জন্য আর কি নিয়েছে, মানে যেহেতু পুজো পারপাস নিয়েছে, পুজোর শপিং করতে গিয়ে সবগুলো একসাথেই ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর হচ্ছে মা দুটো ব্লাউজ নিয়েছে। জানো তো আমি ব্লাউজ নিতে গিয়েছিলাম দোকানে, আমার তো সেরকম একটা পছন্দ হয়নি, তো তার জন্য তারপরে মাই নিয়ে নিয়েছে। দেখো এই শাড়িটা কি সুন্দর একদম, ব্লাউজটা সরি মাই নিয়ে নিয়েছে। দেখো পুরো চিকেনের কাজ, সুতোর, খুব সুন্দর লাল আর সাদার, ভীষণ ভালো লাগছিল ব্লাউজটা। এই যে দেখো সিম্পল ব্লাউজ, ভীষণ সুন্দর, কাজটার জন্যই কিন্তু মা নিয়েছে। আরও একটা নিয়েছে, এটা একটু সিম্পলের মধ্যেই। তো মায়ের কিন্তু পুজোর শপিং কি কি করেছে সবটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে দেখো এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার জায়ের জন্য এ বাড়ি থেকে দিয়েছে। এই যে দেখো এই শাড়ির কালারটাও ভীষণ সুন্দর, দেখো আমার কিন্তু কালারটা ভীষণ পছন্দ হয়েছে। এর মধ্যে বেশ অনেকটা কালার, অনেকগুলোই কালার ছিল, তো তারপরে এই কালারটাই নিলাম। জানি না এখন দিদিভাইয়ের কতটা পছন্দ হবে। তো এই শাড়িটা হচ্ছে দিদিভাইয়ের জন্য নিয়েছে। মামনির জন্য মানে আমার শাশুড়ি মায়ের জন্য এখান থেকে এই শাড়িটা নেওয়া হয়েছে। সবগুলো শাড়ি খুলেছি, তবে এগুলো তো একদম খোলা হয়নি, তাই এগুলো ভাঁজগুলো একদম নতুন আছে, ওগুলো যেহেতু খুলেছি। এই যে এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে, কালারটাও ভীষণ সুন্দর। তো চলো এবার হচ্ছে দেখাবো আমার কি কি পুজোতে কেনাকাটা হয়েছে। প্রচুর হয়ে গেছে এবার কেনাকাটা, আরও কিন্তু কেনাকাটা বাকি আছে, যেমন ব্লাউজ কিনতে হবে, আরও হয়তো ওখান থেকে আমি শ্বশুরমশাইও একটা শাড়ি দেবে। তো সব কিছুই হচ্ছে বাড়িতে গিয়ে, ওই শাড়িটা তো অবশ্যই বাড়িতে গিয়ে দেখাবো। এটা হচ্ছে একটু কি শাড়ি বলে আমি জানি না, একটু সফটের মধ্যে ওই সিনথেটিক টাইপের, এরকম টাইপেরই শাড়ি নিয়েছি এবার। এই যে দেখো এখানে এটা আঁচল। ভাইয়ের এই কালারটা ভীষণ পছন্দ হচ্ছিল, তো ওর কারণেই এই কালারটা নেওয়া। ও বলছিল ওর নাকি এই কালারটা ফেভারেট, তো ভাই পছন্দ করে দিয়েছে, না হলে হয়তো নেওয়া হতো না সত্যি বলতে। তো কেমন লাগলো তোমাদের এই শাড়িটা? Bottle green colour.
এই শাড়িটা হচ্ছে আমার নেওয়া হয়েছে। আর একটা এই বছরের ট্রেন্ডিং শাড়ি, দোকানে গেলেই খালি এবার এটাই নাম শুনছি প্রত্যেকটা দোকানে গেলে, যে জিমিচু। তো এই যে দেখো শাড়িটা, এখানে ফোনে জানি একদম কেমন আসছে, সামনে থেকে কালারটা কিন্তু বেশ সুন্দর, বেশ ভালোই মানে সামনের থেকে কালারটা। দেখো খুলে দেখাই, এই যে দেখো, আর একদম হালকা একদম, এই যে দেখো। তো এই শাড়িটার কিন্তু ব্লাউজ পিস মানে একদম ভালো না, এটাতে ব্লাউজ পিস বানানো যাবে না, এটার জন্য এক্সট্রা করে ব্লাউজ কিনতে হবে। তো এই ব্লাউজ কেনাটাই না আমার মানে ভীষণ টেনশন হচ্ছে যে পছন্দ মতো পাবো কি না। তো দেখা যাক, খুঁজতে হবে, তো দেখা যাক যদি পেয়ে যাই তো খুবই ভালো। তো এই দুটোই হচ্ছে বাবা দিয়েছে, দুটো কেন সবগুলো আমি যা যা কিনেছি। এই যে দেখো আরেকটা শাড়ি, এটা হচ্ছে লাল আর সাদার মধ্যে এই শাড়িটা। এই যে দেখো, তো এই শাড়িটা তোমাদের কেমন লাগলো এটা কিন্তু কমেন্টে জানিও। এটা আমি হয়তো মাকে এই শাড়িটা পরেই সিঁদুর ছোঁয়াবো, ইচ্ছে তো আছে, দেখা যাক। তিনটে শাড়ি হয়ে গেছে পুজোতে, এবার এখন আরও বাকি আছে। হচ্ছে এটা মায়ের সাথে গিয়েছিলাম একদিন বাজারে, আমি ভেবেছিলাম একটা আমি থ্রি পিস নিব, কিন্তু মায়ের কারণে দুটো হয়ে গেছে। এই যে দেখো, তো এই যে দেখো এই ড্রেসটা হচ্ছে আমার জন্য নিয়েছি। কালারটা ভীষণ সুন্দর, ফোনে না অতটা সুন্দর মনে হচ্ছে না আমার, কিন্তু সামনে থেকে ভীষণ সুন্দর কালারটা, মায়ের তো খুব পছন্দ হয়েছে। আর এর সাথে হচ্ছে প্যান্ট আর ওড়না রয়েছে, এটা তো জানোই সবাই, থ্রি পিস। আমি কিন্তু দোকানে গিয়ে ভাবছিলাম এটা নিব নাকি এটা নিব, বারবার একটু ধরে দেখছিলাম আর ভাবছিলাম যে এতগুলো শাড়ি হয়ে গেছে, এতগুলো ড্রেস নিব। তো মা পরে বললো যে দুটোই নিয়ে নে যা, তো মার কারণেই কিন্তু এই যে দুটো নেওয়া হয়ে গেছে। এই যে দেখো এই ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর, পরলে খারাপ লাগবে না, ভীষণ সুন্দর ড্রেসটা। এই যে দেখো এখানে নিচে কাজ করা আছে। তো এটাও কিন্তু সেম থ্রি পিস, এই যে প্যান্ট আছে আর সাথে হচ্ছে এই যে ওড়না আছে সেম। তো এই হচ্ছে এবছরের পুজোর শপিং, প্রচুর শপিং করেছি এবছর প্রচুর। আর এই যে দেখো তোমাদেরকে দেখানোর পর এই বিছানাটার কি অবস্থা দেখলে বুঝতে পারতে, এখন এগুলো সব গোছাতে হবে আমাকে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, আমার কোন ড্রেসটা বা শাড়িটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীকালকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে হচ্ছে টাটা।